তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তো দেখো একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছি কোথায়, তোমরা হয়তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। একটা ইউটিউবার ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। এই ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়েছে আমার ইউটিউব থেকেই পরিচয়। চৈতালি বলে একটা আমার বান্ধবী আছে, সেই বান্ধবীর সাথে মানে ওর সাথে আলাপ ছিল আগে থেকে, তারপরে আমার সাথে আলাপ হয়েছে। এমনই আলাপ হয়েছে যে আমরা দিদি আর ভাইয়েতে পরিবর্তন হয়েছি। মানে ও আমাকে দিদির মতনই খুব ভালোবাসে আর আমিও তাকে খুব ভালোবাসি ভাইয়েরই মতো। তো দেখো এই যে হেঁটে হেঁটে এসে তারপরে অটোতে বসেই পৌঁছে যাবো একেবারে শিয়ালদার কাছে। মানে অটো থেকে বসে মানে একেবারে শিয়ালদার মুখে আমাদের নামিয়ে দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপরে তোমার দাদা ভাইকে ফোন করে দিয়েছিলাম, তোমার দাদা ভাই কিন্তু এসে গেছে শিয়ালদা স্টেশনে। মানে তোমার দাদাভাই অ্যাকচুয়ালি কাজ থেকে ফিরেছিল, তো আমি বললাম যে একটু শিয়ালদা দাঁড়াবে। তো এই যে তোমার দাদাভাই আমার টাকাটা দিয়ে দিল। আর এই যে তোমার দাদাভাই দেখো কাজ থেকে এসে চলে এসেছে শিয়ালদা স্টেশনে। তো চলো ভাইটার সাথে দেখা করতে এসেছি, আদৌ কি দেখা পাবো কি না বুঝতেও পারছি না। চল চলো যাই আমরা। এই যে ভাইটাকে ফোন করেছিলাম, বললাম কি যে তুই ঝর্ণার যেখানে ঝর্ণার জল পড়ে সেখানটায় এসে দাঁড়াবি। আর শিয়ালদা স্টেশনটা দেখো বেশ সুন্দর লাগছে, লাইটিংটা এত সুন্দর লাগে দেখে যেন মন ভরে না আমাদের। তো দেখি চলো এসছে কি না। আর দেখো শেষমেশ কিন্তু ওই যে দাঁড়িয়ে আছে, আমি দূর থেকে ক্যামেরাটা করছি, ও কিন্তু নিজের ধ্যানে নিজের ফোন ঘেটেই যাচ্ছে। আর এই যে সামনে এসে গেছি দেখো। তো দেখো বন্ধুরা দুঃখের কথা, এখানে সাউন্ডটা একটু আমাকে মিউট মানে ভুলেতে হয়ে গেছে, আমি বুঝতে পারিনি কি করব। তো দেখো শৈবাল, এই যে এর নাম হচ্ছে শৈবাল ন্যাচারাল ব্লগ, এই চ্যানেলের নাম। তো দেখো আমাদের দু আমাকে আমার হাজব্যান্ডকে দুজনকে প্রণাম করে নিল, যেহেতু আমার থেকে ছোট বয়সে সেহেতু প্রণামটা করে নিল। আর দেখো একটুখানি তো যাই হোক দেখা হয়েছে, সেই স্মৃতিটাকে তো রাখতেই হবে ক্যামেরা বন্দি করে। তো দেখো ও একটু ভিডিও করে নিচ্ছে, আমরা আমিও কিন্তু ভিডিও করতে একেবারে পেছনে সরে যাইনি,
আচ্ছা শোন না, তাহলে পরে আমার বাড়িতে আসিস তুই,
হ্যালো,
আমিও কিন্তু ভিডিও করে নিলাম।
তুই বাড়িতে আসিস আমার, ঠিক আছে? পরে কথা বলবো, আর কথা হলো না, এটা আমার নিজে করবো, ঠিক আছে?
একদম একদম, পরে টাটা টাটা বন্ধুরা, আবার দেখা হবে।
তো টাটা বল সব বন্ধুদেরকে, টাটা বলবি তো। আর তো চ্যানেলের নামটা বলে দে একটু।
শৈবাল ন্যাচারাল ব্লগ।
শৈবাল নাচের বলকে ব্লগকে একটু সাপোর্ট করো বন্ধুরা, খুব খুব বেশি করে ওকে ওয়াচ টাইম তুলে দাও। আর ও চলে যাবে, কারণ হচ্ছে অনেক টাইমটা বেড়ে গেছে।
তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো,
এই দেখো ও ট্রেন, ও সাড়ে আটটার সময় ট্রেন আছে, সেই জন্য চলে যাচ্ছে। আমি কিছু করতেই পারলাম না
তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তাহলেই হবে। সবটাই তোমাদের উপর নির্ভর করছে।
ওকে, সত্যি তো বলতে আমি কিছু করতে পারলাম না, একটু কিছু খাওয়া দাওয়া পারলাম না, ও চলে যাচ্ছে এইভাবে।
এত বড় গিফট দিদি আমার জন্য নিয়ে এসেছে, বুঝতে পেরেছো?
আমার খুব খারাপ লাগছে। যাই হোক, আমি যে সাথে মিট করেছি এটাই কিন্তু আমার কাছে অনেক বড়।
খুব বড় একটা গিফট দিয়েছে আমাকে।
আমরা মিট করেছি এটাই তো অনেক বড়, বল একটু করো না ক্যামেরা ধরো।
একদম একদম একদম
তো আমরা যে মিট করেছি ভাই বোনে সেটাই অনেক বড় ব্যাপার।
একদম। দিদি আর ভাই, বুঝতে পেরেছো?
দিদি আর ভাই, তো তোমরা ভাইটাকে আগে সাপোর্ট করে না, তারপর
দিদিকে সাপোর্ট করো আর আমাকে সাপোর্ট করো। আবার দেখার পরে দেখা হবে, ঠিক আছে? বাড়ি আসো, তারপরে কথা। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা ভালো থাকিস, সাবধানে থাকিস ভাই আমার, সাবধানে যাস, খাওয়া দাওয়া করিস, এই চেয়ারে আর ই করিস না, খাওয়া দাওয়া
ওখানে যা ফুলকপি কথা খেতে পাচ্ছি না, কি বলবো আর।
ওখানে তো ফুলকপি বাঁধাকপি খাচ্ছি, আর কিছু খাচ্ছি না ওখানে।
সবাই একটা ছবি তুলি ভাই ভালো করে। এই তুমি দাঁড়াও না গো, শৈবালের সাথে একটা ছবি তুলি ঝট করে।
ছবি আসছে ভালো?
হুম, আমার এই তো দাঁড়া ক্যামেরাটা ভালো, আমার না। ঠিক আছে তুই যা ভাই, আমি ভিডিও করছি, সাবধানে যাস ভাই, পরে ফোন করবি পৌঁছে গিয়ে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসছি দাদা, দাদা আসছি দাদা। হ্যাঁ চলো বাই।
সাবধানে যা বাবু, টাটা। হ্যাঁ তৎকালীন বলছে।
তো যাই হোক বন্ধুরা, দেখো ভাইটা কিন্তু চলে যাচ্ছে আর আমি কিন্তু ভিডিও করে নিলাম, কারণ ওর ট্রেনটা তো মানে ছেড়েই দেবে সাড়ে আটটা প্রায় বাজতে বাজতে। তো চলে গেল। তোমার দাদাভাইও একটুখানি মানে গিয়ে দেখে আসলো যে ঠিকঠাক ট্রেনের কাছে গেছে কি না।
যাও তাহলে, যা ছেড়ে আসো যাও,
এই তোমার দাদাভাই যাচ্ছে, আমি বললাম যাও একটু দেখে আসো গিয়ে।
আমি এখানে দাঁড়িয়ে আছি।
তো সে দেখে আসতে গেছে। তো দেখো তোমার দাদাভাই চলে গেছে, দেখেও চলে আসবে এবারে। দেখো উঁকি মেরে দেখে চলে এসছে। তো তারপরে দেখো শিয়ালদা যেহেতু এসছি তো একটুখানি কিছু কিছু না কিনলে নয়। তো দেখো এই আইসক্রিম এটা এটা নিয়ে নিয়েছি, একটু আইসক্রিম বানাবো সেই জন্য নিয়ে নিলাম আমার মেয়ের জন্য। আর এখানে দেখো সবজি রয়েছে, সবজি বেশ কম দামি ছিল, আমাদের অ্যাটলিস্ট বাজার থেকে দশ টাকা অন্তত কম ছিল।
কি বলছো, কুড়ি হবে এক কেজি? ভেন্ডি কুড়ি, এক কুড়ি, কি বলছো?
তো ভাবলাম যখন শিয়ালদায় এসেছি একটু সবজি নিয়ে যাই, কারণ সবজি তো আমাদের খুব ভালো লাগে খেতে। চলো বন্ধুরা সবজিটা কিনে নিই। আর তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। ভাইটাকে কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, আমি জানি আমাকে হয়তো ভালো লাগে না তোমাদের। তো ভাইটাকে কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। চলো একটু সবজি টবজি কিনে নিয়েছি, কিনে নিই। তো দেখো নেওয়ার পর কিন্তু আমরা অটো করে নেমে গেছি, আর এই যে বাড়ির পথে যাচ্ছি আমরা। তো বাড়ির পথে যাচ্ছি, আর তোমাদের সাথে কী কী কিনলাম শিয়ালদা থেকে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই তোমার দাদা দেখো লাল বস্তা ভরে নিয়ে যাচ্ছে সবজি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কী কী এনেছি। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এই দেখো প্রথমেই সবার প্রথমে লাল লাল টমেটো, খুব ভালো লাগে খেতে আমার লাল লাল টমেটো। আর কী কী আছে সব আস্তে আস্তে করে বের করছি। তোমরা আমার ভিডিও মানে নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো সঙ্গে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। জানি না ইউটিউব থেকে কিছু করতে পারবো কি না, কিন্তু তোমরা যে আমার পাশে আছো এটাই খুব ভালো লাগে দেখ শুনতে দেখতে, মন দিয়ে বলছি বন্ধুরা। তো তারাও সব কিছুই বার বার করে নি, যেহেতু একটা হাতে ক্যামেরা ধরেছিলাম সেহেতু একটু কষ্ট হচ্ছিলো। তো চলো আস্তে আস্তে করে সব কিছু বার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী এনেছি না এনেছি। দেখো তো দেখো এই যে এই যে এতগুলো সবজি নিয়ে চলে এসেছি শিয়ালদা থেকে। এই সবজিগুলো আমার বেশ অনেক দিনই চলে যাবে। তো দেখো এই যে গন্ধরাজ লেবু আমার খুব প্রিয়, ভীষণ প্রিয়, ভাতের সাথে একদম আর কিছু লাগে না আমার। বেগুন নিয়ে নিয়েছি, এখানে পটল নিয়েছি, সব এক কেজির মতো করে নিয়ে নিয়েছি। বরবটি নিয়েছি, বট বরবটিটা আট হাফ কেজির মতো নিয়েছি, ভ্যান ঢ্যাঁড়স নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, সব কিছু সবজি নিয়ে নিয়েছি, কারণ সস্তায় পেলাম আর নিয়েও নিলাম, কারণ আমাদের বাজারে একটু দামটা বেশি থাকে।
তো দেখো এই যে আইসক্রিমের কাপটাও নিয়ে নিয়েছি, তোমাদেরকে প্রথমেই দেখেছি আমরা। তো কেমন লাগলো? আর এটার দাম না পঞ্চাশ টাকা নিয়েছে, বেশি দাম নেয়নি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। সবজিগুলো খুব কম দামে কিনে এনেছি, এটাই বলতে চাইছি। তো এর মধ্যে আইসক্রিম করলে তো আইসক্রিম করলে তোমাদেরকে দেখাও বন্ধুরা।
তোমাদের।
তো ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে দৌড়ে দৌড়ে চলে আসবো।